নজর রাখবো যে খবরের দিকে, চব্বিশে ডিসেম্বর অর্থাৎ আজ ব্রিগেডে অনুষ্ঠিত হচ্ছে লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর এই অনুষ্ঠান ঘিরে ব্রিগেডে ইতিমধ্যেই জমায়েত হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাধু সন্তরা। কিন্তু গীতা সম্পর্কে সাধারণ মানুষ কতটা ওয়াকিবহাল, গীতা আসলে কি, দেখুন বিস্তারিত।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর ঠিক আগে শত্রুপক্ষ হিসেবে নিজের আত্মীয় বন্ধু গুরুকে দেখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন তৃতীয় পাণ্ডব অর্জুন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ তাকে ক্ষত্রিয় যোদ্ধার ধর্ম স্মরণ করিয়ে দেন। পাশাপাশি অর্জুনকে বিভিন্ন প্রকার যোগশাস্ত্র, বৈদান্তিক দর্শন ব্যাখ্যা করে যুদ্ধে যেতে উৎসাহিত করেন শ্রীকৃষ্ণ। গীতার আঠারোটি অধ্যায়ে জীবনের সঙ্গে সম্পর্কিত প্রতিটি প্রশ্নের উত্তর এবং সমস্যার সমাধান নিহিত রয়েছে। তাই শ্রীমদ্ ভগবদ্ গীতাকে বলা হয় জীবনের সর্বশ্রেষ্ঠ দর্শন। সনাতনী ধর্মগ্রন্থ মহাভারতের ভীষ্ম পর্ব থেকে নেওয়া হয়েছে এই গীতা। যদিও গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ, এই গীতায় মোট পর্ব রয়েছে আঠারোটি এবং সংস্কৃতে রয়েছে সাতশোটি শ্লোক। প্রথম অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ে রয়েছে ছেচল্লিশটি শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ কিভাবে অর্জুনকে যুদ্ধে যেতে সম্মত করিয়েছিলেন সেই বর্ণনা। দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ে বাহাত্তরটি শ্লোক রয়েছে। এই অধ্যায় অর্জুনকে কর্মযোগ, জ্ঞানযোগ, সাংখ্যযোগ, বুদ্ধিযোগ এবং আত্মার জ্ঞান দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ে রয়েছে তেতাল্লিশটি শ্লোক। এই অধ্যায়ে মূলত কর্মযোগের মাধ্যমে অর্জুনকে শ্রীকৃষ্ণ বোঝান ফলাফলের আশা না করেই কর্ম করা উচিত। চতুর্থ অধ্যায়। বিয়াল্লিশটি শ্লোক সমন্বিত এই অধ্যায়ে রয়েছে জ্ঞান, কর্ম ও সন্ন্যাস যোগ। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে ধর্মপরায়ণের রক্ষা এবং অধার্মিকদের বিনাশের জন্য জীবনে গুরুর মাহাত্ম্য রয়েছে।
পঞ্চম অধ্যায়, উনত্রিশটি শ্লোক সমন্বিত এই অধ্যায়ে অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ জানান, কর্মযোগ এবং জ্ঞানযোগের লক্ষ্য এক হলেও কর্মযোগী শ্রেষ্ঠ। ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়ে সাতচল্লিশটি শ্লোকের মাধ্যমে অর্জুনকে অষ্টাঙ্গ যোগ সম্পর্কে জ্ঞান দেন শ্রীকৃষ্ণ। আত্মসংযম যোগী এই অধ্যায়ের বিষয়বস্তু। সপ্তম অধ্যায়, তিরিশটি শ্লোক সমন্বিত এই অধ্যায়ে কৃষ্ণ অর্জুনকে নিরপেক্ষ বাস্তব এবং তার মায়া সম্পর্কে উপদেশ দেন। অষ্টম অধ্যায়, আটাশটি শ্লোক সমন্বিত এই অধ্যায়ে রয়েছে অক্ষর ব্রহ্মযোগ। নবম অধ্যায়, চৌত্রিশটি শ্লোক নিয়ে এই অধ্যায়ে রয়েছে রাজবিদ্যারাজ গুহ্যযোগ। দশম অধ্যায়, এ অধ্যায়ে রয়েছে বিয়াল্লিশটি শ্লোক। বিভূতি যোগের মাধ্যমে এখানে কৃষ্ণ উপদেশ দিয়েছেন অর্জুনকে। একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন এই অধ্যায়ের বিষয়বস্তু। পঞ্চান্নটি শ্লোক রয়েছে এখানে। অর্জুনের নিবেদনে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ ধারণ করেন। গীতার দ্বাদশ থেকে অষ্টাদশ অধ্যায়ে রয়েছে দুশো বত্রিশটি শ্লোক। এই অধ্যায়গুলোতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভক্তিমার্গের মহিমা, ভক্তিযোগ, সত্য রজ তম গুণসহ এই গুণের দ্বারা উৎকৃষ্ট যোনিতে জন্মগ্রহণের উপায়, মানুষের বিভিন্ন গতির বর্ণনা দিয়েছেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রকৃত জ্ঞানী এবং অজ্ঞানের লক্ষণসহ কর্মযোগ এবং জ্ঞানযোগের বিষয়ে উপদেশ দেন। শাস্ত্রজ্ঞান না থাকলেও যারা সমস্ত পূজাপাঠ সহ বিভিন্ন শুভ কর্ম শ্রদ্ধার সঙ্গে করেন, তাদের পরিস্থিতি কেমন হয়ে থাকে সেই বিষয়েও অর্জুনকে জ্ঞান দেন শ্রীকৃষ্ণ। সর্বোপরি শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কিভাবে জীবনযাপন করলে একজন মানুষ এই ব্রহ্মাণ্ডের সকল প্রকার জাগতিক বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করতে পারবেন। এই কারণেই গীতাকে বলা হয় মানব জীবনের প্রাত্যহিক জীবনচর্যার এক ব্যবহারিক পথ নির্দেশিকা। Calcutta news.